বাংলার গ্রামের মাঠে নেমেছে বর্ষার বৃষ্টি। কাদামাটির পথে দুই বৃদ্ধ হাঁটছে, হাতে চকচকে বিএমডব্লিউ ছাতা। চারপাশে শিশুরা পানিতে ছলাৎ ছলাৎ করে খেলে, পাখিরা ডানা ঝাপটে উড়ছে ভিজে আকাশে। ঝড় শেষে গ্রাম জেগে ওঠে নতুন প্রাণে। নারীরা উঠোনে কাজ করে, কৃষকেরা জমিতে নামে। চারদিকে ভেসে আসে রান্নার ধোঁয়া আর ভেজা মাটির গন্ধ। বটগাছের নিচে রাখা সেই বিএমডব্লিউ ছাতা দাঁড়িয়ে থাকে নীরব প্রতীক হয়ে, ঝড় পেরোনো আশ্রয়, শান্তির প্রতিশ্রুতি। সূর্যের আলো ধীরে ধীরে মাঠ ভরে তোলে। শিশুরা আবার দৌড়ে বেড়ায় সরু পথে। নারীরা ধান শুকায়, পুরুষেরা জমিতে কাজ করে, আর দুপুরের তাপে ছাতা ছায়া দেয় একটুখানি শীতলতা। সন্ধ্যা নামলে আকাশ রাঙে লাল আলয়, গ্রামে ভেসে আসে আজানের ধ্বনি। শিশুদের হাসি মিশে যায় বাঁশবনের বাতাসে। আর রাত নামলে নক্ষত্র ভরা আকাশের নিচে বটগাছের গোড়ায় রাখা সেই বিএমডব্লিউ ছাতা ঝলমল করে ওঠে, এক নীরব স্মৃতি, এক অটল প্রতীক যা বলে দেয়, ঝড় শেষে জীবন আবারও হাসে, আবারও এগিয়ে চলে আলো আর আশার পথে।